আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি তামান্না, ফ্রান্স থেকে। সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা। সুন্দর একটি ব্লগ নিয়ে চলে আসছি, অবশ্যই ভালোবাসা দিয়ে পুরোটুকু জুড়ে থাকবেন। এই যে হাসপাতালে চলে আসছিলাম, হাসপাতালকে ডক্টরের কাছে ডক্টর দেখাইতে গেছিলাম। অনেক মাস পরে এখানে কাগজ ঠিক করে কিছুটা, তারপরে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়ে তারপরে যাইতে হইছে। অনেক দিন অপেক্ষা করার পরে তারপরে ডাক্তার দেখালাম, ডাক্তার দেখে বাইর হয়ে গেলাম। এখন চলে যাব বাসায়, বেশি দূরে না। এখান থেকে মেট্রোতে কয় স্টপেজ, অল্প স্টপেজ একদম। এই যে ইয়েতে চলে আসলাম লিফটের মধ্যে। এটা অনেক নিচু মেট্রোর যে এরিয়াটা, এটা অনেক নিচে মেট্রো এরিয়াটা। আমি তো অবাক হয়ে গেছি, মেট্রো এরিয়াটা অনেক নিচে। আরও কয়েকটা আছে অনেক তলা নিচে ধরতে গেলে, মাটির নিচে অনেক বেশি। আর অন্য অন্য মেট্রো এরিয়াগুলো একটু উপরে থাকে। কিছু কিছু মেট্রো এরিয়া অনেক নিচ দিয়ে ইয়ে করা হয় মেট্রো এরিয়াগুলো। তো দেখুন মেট্রো মেট্রোতে কিভাবে আমরা চলছি আর যাচ্ছি, দেখতে থাকুন অবশ্যই। এই যে দেখুন, ওইদিকে হচ্ছে ওঠার জন্য হচ্ছে এসকেলেটর, আর হচ্ছে নামার জন্য হচ্ছে সিঁড়ি। এটাই হচ্ছে। আর কিছু কিছু জায়গায় লিফট আছে, আরও লিফটও আছে, এসকেলেটর তো আছে, লিফটও আছে। আমরা যখন ইয়েতে আসছি তখন দুইটা লিফট পার হয়ে তারপরে উপরে উঠছি। কতটা নিচে মনে করুন, চারতলা কি পাঁচতলা নিচে এমন মনে হয়েছে। আমরা কিন্তু উপরে উঠছিলাম লিফটে, কেননা আমাদের স্টপেজটা আরও নিচে ছিল, এই জন্য দুইটা লিফট পার হয়ে তারপরে আমরা উপরে উঠছিলাম। এই স্টপেজটা হচ্ছে অন্যরকম, যাওয়ার জন্য এই স্টপেজটা সব একরকম থাকে না, যাওয়ার জন্য অন্য সাইড আর আসার জন্য অন্য সাইড। তো ওটা অনেক নিচু ছিল, এই জন্য আমরা লিফট দিয়ে উঠছিলাম। আর এটা হচ্ছে এসকেলেটর দিয়ে, এটা ধারে কাছে, এটা বেশি দূরে না, এটা হয়তো অন্য সাইড থেকে মানুষ আসছে। আর আমরা এখন আমাদের গন্তব্যে যাব। কি সুন্দর লাগতেছে মেট্রো স্টেশনটা, এত সুন্দর। এটা কিন্তু মাটির নিচে, দেখতে থাকুন। আর আমার মেয়ে কি করতেছে, সে খুশি, পুরো মেট্রো স্টপেজ এটা। এই যে এখন মেট্রো আসবে, মেট্রো টাইম মেনটেন করে আসা যাওয়া করে, তো আমরা উঠে বসবো এখন। খুব সুন্দর টাইম মেনটেন হয় মেট্রোর। কি সুন্দর দেখতে, সব কিছু কি সুন্দর। আর ওখানে সব ডিরেকশন দেওয়া আছে, মেট্রোতে সব রকমের ডিরেকশন দেওয়া আছে, কোথায় নামলে কোথায় বাস পাওয়া যায়, কোথায় মেট্রো আছে আরেকটা, কোথায় যাওয়া যায়, সব ডিরেকশন দেওয়া থাকে। এই যে আমরা আছি এখনো মেট্রোতে, আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। সবাই ভালোবাসা দিয়ে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর অল বাটন প্রেস করে দিবেন, যেন সবসময় আমার ভিডিওটি দেখতে পারেন। মেট্রোর সব ডিরেকশন আর হচ্ছে সবকিছু সুন্দর, অনেক সুন্দরভাবে একদম বোঝা যায়। যারা নতুন তারা বুঝতে সুবিধা হয় এগুলোতে, এই জন্য সমস্যা হয় না। এই যে আমাদের এরিয়াতে কিন্তু আমরা চলে আসছি। আমাদের এরিয়া কিন্তু মেট্রোর উপরে, উপরে আমাদের লাস্টের দুই স্টপেজে হচ্ছে উপরে, আর না হলে সব হচ্ছে মাটির তলেই থাকে বেশিরভাগ স্টপেজগুলো। এগুলো হচ্ছে লাস্টের স্টপেজ, তাই এগুলো নিচে উপরের দিকে আর কি। আর বাহিরের পরিবেশটা কি সুন্দর দেখুন, অনেক সুন্দর লাগতেছিল, কি সুন্দর সবকিছু, সবকিছু সুন্দরভাবে মেনটেন হয়, এই জন্য সবকিছুই সুন্দর। আমার থেকে কিন্তু এই মেট্রো থেকে যে বাহিরের দৃশ্যগুলো দেখা যাচ্ছে, এই বাড়িঘরগুলো এত সুন্দর লাগে, সামনাসামনি আরও সুন্দর লাগে। এই সাইডে একদিন যাইতে হবে কষ্ট করে হলেও, আর খুব কষ্ট, এত দূরে যাওয়া যায় না, প্রচণ্ড কষ্ট, কেননা পায়ে হেঁটে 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 এতগুলো এলাকা ঘোরা অনেক কষ্টে। এই যে আমরা গন্তব্যে চলে আসছি, কি সুন্দর দেখুন, কত পরিষ্কার, কত সুন্দর। এই যে আমরা লিফটে করে এখন নিচে নেমে যাব। আর আমার মেয়েটা কি করতেছে, তার একটা বাজে অভ্যাস ইদানিং ওই দিনই দেখা গেছে, আর পরে আর দেখা যায় নাই, এজন্য বাছা গেল। কোন মেয়েকে ফলো করছিল, একটা বয়স্ক মেয়ে, তার এই খাছিল দেখছে ওখানে ডক্টরের কাছে ওখানে বসেছিল, ওই মেয়েটা এমন করতেছিল। কি সুন্দর এরিয়া। এই যে আমরা মেট্রো থেকে এখন চলে যাচ্ছি, মেট্রো মেট্রো স্টপেজ থেকে বাইরে হয়ে গেছি। কতটা সুন্দর লাগতেছিল মেঘলা দিনে, আকাশটা কত সুন্দর, আর হালকা হালকা বাতাস দিতেছিল, বাতাস হচ্ছিল। আর সামনে যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বড় মার্কেট, খুব বড় আছে, অনেক বড়। আমাদের কাছাকাছি দুইটা মার্কেটের মধ্যে এই একটা মার্কেট অনেক বড়। আর যারা যারা আমার পুরাতন ভিডিও দেখছেন অবশ্যই জানেন যে এই মার্কেটটা কোনটা, আর সবাই অবশ্যই এই মার্কেটের ভিডিও দেখেছেন বারবার, দুই তিনবার ছাড়া হয়েছে। সবাই অবশ্যই যদি মনে হয় তাহলে অবশ্যই দেখে আসবেন। আর মেট্রো চলে গেছে দেখুন, অন্য একটা স্টপেজে চলে গেছে এখানে। আর আমরা এখানে দুষ্টামি করতেছি, আমার মেয়েটা কি করতেছে, আর সে এখান থেকে একটা জিদ ধরছে যে তাকে ইয়ে করতে নিবে, খাওয়াতে নিবে, কিন্তু ডাক্তারে মানেই করছে বাইরের খাবার না খাওয়ার জন্য, না খাওয়াই ভালো। তারপরেও কিছু করার নাই, মাঝে মাঝে তো বাইরের খাবার খাইতে হবেই। এটা হচ্ছে আমাদের শখ, বাইরের খাবার খাওয়ার একটা শখ থাকে না, তা আমার সেই শখটা আছে। আমার ঘরের খাবারও ভালো লাগে, বাইরের খাবারও ভালো লাগে, দুইটাই মেনটেন করতে হয়। এই যে আমার মেয়েটা কি করতেছে, দুষ্টামি করতেছে সে। এই সাইডে প্রকৃতিটা অন্যরকম লাগতেছিল। তাড়াতাড়ি কখন বাসায় যাব সেই চিন্তা করছি, কেননা আমার বাহিরে এতক্ষণ থাকাও ভালো লাগে না, বেশিক্ষণ থাকাও ভালো লাগে না। আমার যেখানেই যাই না কেন, হাঁটতে বাইর হই না কেন, কখন আমি বাসায় যাব সে চিন্তাই করি, ভালো লাগে। আসলে বাসায় যে শান্তি, নিজের বাসস্থানে যেখানে গিয়ে যে শান্তি, বাহিরে থাকার পরও সেই শান্তিটা অনেক সময় পাওয়া যায় না। কেননা মনে হয় যে বাহিরে গিয়ে কতক্ষণ থেকে যাই, কতক্ষণ থেকে তারপরে ঘরের ভিতরে যাইয়ে শুয়ে থাকি, অনেক ভালো লাগে। বাহির ঘরের ভিতরে শান্তি আলাদা। আর এখানে কি যেন ফলের মতো ওগুলো হয়েছিল, এখানে একদম কাঁটাযুক্ত, পুরা এই সাইড পুরা ভরা ছিল। এগুলা সাফও করে না ঠিক করে, ইয়া কেটে দিলে হয়, মানুষ যাইতে একটু সমস্যা হয়, কেননা বিরক্ত বোধ হয় অনেক সময়। তো যাচ্ছি বাসার ভিতর, বাসার কাছাকাছি চলে আসছি আমরা।
আর কিছু কিছু হলুদ ফুলগুলো, এগুলো সবসময় ফুটে ঘাস ফুলের মতো। তো ঘাস ফুল সুন্দর ফুল ফুটে আছে। এগুলো এমনি বীজ ছড়াই দেওয়া যায় মনে হয়। এই যে এগুলোর যে বীজ হয় ওগুলো ছড়াই দিয়ে যায়, তখন না এ বিভিন্ন রকমের ফুল ফুটে থাকে, এক সময় এক রকমের। তো এরা এগুলো মেনটেন করে থাকে ইউরোপে। আর কি সুন্দর ফুলটা দেখুন। এদিকে যেখানে যাই সেখানে বিভিন্ন রকমের ফুল দেখতেই পাই, যেখানেই যাই সেখানে বিভিন্ন রকমের ফুল থাকবে। এই সামারে তাদের সৌন্দর্য এটা। আর বিভিন্ন এই যে দেখুন বাহিরে কত রকমের পাথর দিয়ে রাখছে, পাথরগুলো সাজিয়ে রাখছে রাস্তার কিনারে। সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। অবশ্যই ভালোবাসা দিয়ে পুরোটুকু জুড়ে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনার মূল্যবান একটি লাইক অনেক জরুরি আমার জন্য। আর সুন্দর একটি মন্তব্য করে ভিডিও অনুযায়ী কমেন্ট রেখে যাবেন, অবশ্যই আমি আপনাদের ঘরে অবশ্যই চলে যাব। তো আমাদের কাছাকাছি চলে আসছি বাসার একদম খুব সন্নিকটে। আর মানুষের বারান্দা দেখুন, যার বা শৌখিনতা আছে সে বারান্দা সুন্দরভাবে সাজিয়ে রাখছে। তো সকালে উঠে যখন বারান্দাতে এই ফুলগুলো দেখে কতই না তার মন প্রফুল্ল হয়ে যায়, ভালো লাগে তার কাছে। অবশ্যই খুব ভালোভাবে তার সময়টা কাটে। তো আমরা এই সাইডে যাওয়া হয় না বেশিরভাগে, আমি এই সাইডে যাওয়া আসা করি না, কেননা এখানে কাজ চলতেছে, কেননা একটু রিস্কি রিস্কি মনে হয়। আর এরিয়াটা এখন এত সুন্দর লাগতেছে কিনারে, এত সুন্দর প্রকৃতি, প্রকৃতি ভরে গেছে। আর গাছে এত সুন্দর পাতা, একদম বড় বড় ঝাঁকড়া বাঁধা গাছগুলো মনে হচ্ছে, এত সুন্দর লাগে। আর এই সাইডে পার্কিং, পার্কিংয়ের যে কি অবস্থা, অনেকে পার্কিং খুঁজেও পায় না নিজেদের জন্য। গাড়ি কিনলে অনেকে পার্কিং পায় না, তো পার্কিংয়ের জন্য একটু অসুবিধা পোহাতে হয়। আর নিজে খাক আর না খাক পার্কিংয়ের পয়সা অবশ্যই দিতে হবে, এটাই নিয়ম, কেননা তারা গাড়িতে চলাচল করে। মেট্রোতেও কিছু কিছু মানুষ চলাচল করে, কেননা সব সময় আর সবাই গাড়িতে সবখানে যায় না, তো কিছু কিছু জায়গায় মেট্রোতেও যায়। আর গাড়ি যখন দরকার হয় তখন অবশ্যই নেয়, সব সময় যে গাড়ি ইউজ করে তা না, যখন ইচ্ছা হয় তখন করে আর কি। তো এখানে পাথর সিস্টেম বিল্ডিংগুলো, আর উপরে প্রলেপ দেওয়া হচ্ছে ফোমের মতো কিছু দিয়ে টেম্পারেচার রক্ষা করার জন্য শীতকালে, কেননা এখানে প্রচণ্ড ঠান্ডা, যখন ঠান্ডার ইয়ে হয়। আর কি সুন্দর আবহাওয়া দেখুন, কত সুন্দর লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা, আমাদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।